সরকারি প্রকল্পের সুবিধা দেওয়ার বিনিময়ে স্থানীয় নেতানেত্রীরা টাকা আত্মসাৎ করে বলে অভিযোগ উঠছে বারবার। সন্দেশখালিতে দাঁড়িয়ে এই ইস্যুতে সাধারণ মানুষকে সতর্ক করলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সরকারি প্রকল্পের সুবিধা পেতে কাউকে টাকা দিতে হবে না, সাফ জানালেন তিনি। মহিলাদের উদ্দেশ্যে তার বিশেষ সতর্কবার্তা, দুষ্টু লোকের খপ্পরে একদম পড়বেন না। সন্দেশখালিতে সভার শুরুতেই মা বোনদের অন্তর থেকে প্রণাম জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর তিনি সকলকে সতর্ক করে বলেন, আপনার টাকা আপনার অধিকার, আমাদের প্রকল্পের জন্য টাকা লাগে না, কাউকে টাকা দেবেন না। সন্দেশখালিতে অনেক টাকার অঙ্কে খেলা হয়েছে, মানুষকে ভুল বোঝানো হয়েছিল, কিন্তু মিথ্যে বেশি দিন চলে না। সকলে মিলেমিশে থাকবেন, দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। মহিলাদের বলছি, কেউ ডাকলে চলে যাবেন না। ওই এলাকায় দাঁড়িয়ে সন্দেশখালির উন্নয়নের একগুচ্ছ প্রকল্পের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, আমি চাই সন্দেশখালির ছেলেমেয়েরা এগিয়ে যাক। বলে রাখা ভালো, লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালির ত্রাস শেখ শাহজাহানের নাম সামনে আসে। জোর করে জমি দখল, মহিলাদের নির্যাতন সহ তৎকালীন তৃণমূল নেতার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ ওঠে। ওই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে জোর চাপান উতর তৈরি হয়। সন্দেশখালী কাণ্ডের প্রভাব ভোট বাক্সে প্রতিফলিত হবে বলেই ভেবেছিলেন বিরোধীরা। যদিও সন্দেশখালী কাণ্ড সেভাবে অক্সিজেন যোগাতে পারেনি বিরোধী বিজেপিকে। সন্দেশখালীতে ফোটে ঘাসফুলি। বছর শেষে সেই সন্দেশখালিতে দাঁড়িয়েই সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখানে দাঁড়িয়ে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের কথা ঘোষণা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। সরকারি প্রকল্পের সুবিধা দেওয়ার বিনিময়ে স্থানীয় নেতানেত্রীরা টাকা আত্মসাৎ করে বলে অভিযোগ উঠছে বারবার। সন্দেশখালিতে দাঁড়িয়ে এই ইস্যুতে সাধারণ মানুষকে সতর্ক করলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সরকারি প্রকল্পের সুবিধা পেতে কাউকে টাকা দিতে হবে না, সাফ জানালেন তিনি। মহিলাদের উদ্দেশ্যে তার বিশেষ সতর্কবার্তা, দুষ্টু লোকের খপ্পরে একদম পড়বেন না। সন্দেশখালিতে সভার শুরুতেই মা বোনদের অন্তর থেকে প্রণাম জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর তিনি সকলকে সতর্ক করে বলেন, আপনার টাকা আপনার অধিকার, আমাদের প্রকল্পের জন্য টাকা লাগে না, কাউকে টাকা দেবেন না। সন্দেশখালিতে অনেক টাকার অঙ্কে খেলা হয়েছে, মানুষকে ভুল বোঝানো হয়েছিল, কিন্তু মিথ্যে বেশি দিন চলে না। সকলে মিলেমিশে থাকবেন, দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। মহিলাদের বলছি, কেউ ডাকলে চলে যাবেন না। ওই এলাকায় দাঁড়িয়ে সন্দেশখালির উন্নয়নের একগুচ্ছ প্রকল্পের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, আমি চাই সন্দেশখালির ছেলেমেয়েরা এগিয়ে যাক। বলে রাখা ভালো, লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালির ত্রাস শেখ শাহজাহানের নাম সামনে আসে। জোর করে জমি দখল, মহিলাদের নির্যাতন সহ তৎকালীন তৃণমূল নেতার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ ওঠে। ওই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে জোর চাপান উতর তৈরি হয়। সন্দেশখালী কাণ্ডের প্রভাব ভোট বাক্সে প্রতিফলিত হবে বলেই ভেবেছিলেন বিরোধীরা। যদিও সন্দেশখালী কাণ্ড সেভাবে অক্সিজেন যোগাতে পারেনি বিরোধী বিজেপিকে।
সন্দেশখালিতে ফোটে ঘাসফুলি। বছর শেষে সেই সন্দেশখালিতে দাঁড়িয়েই সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখানে দাঁড়িয়ে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের কথা ঘোষণা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন ওয়াকিবহাল মহল।